বন্ধুরা, আমরা ঝর্ণার একেবারে চূড়ায় এসে পড়ছি, একেবারে নিচ থেকে উপরে।
পড়িস না।
এই মুহূর্তে আমরা ঝর্ণার পুরো চূড়ায় অবস্থান করছি। যদি একটু দেখাই আমি, ওই যে ঝর্ণার নিচের অংশ দেখা যাচ্ছে, এই যে পানি। আমি আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ঝর্ণার সেই অংশ যেই জায়গা থেকে ঝর্ণার পানি পড়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঝর্ণার পানি পড়তেছে।
ওরে পানি রে ভাই, ইয়া এমনি তো ভাত বানালাম যে।
আমার লাইফে ফার্স্ট আমি ঝর্ণার চূড়ায় উঠছি সীতাকুণ্ড এসে,
কই আর কই
একেবারে ঝর্ণার চূড়ান্ত উপরে রয়েছে।
কি কর দেই?
এখান থেকে যে কতটা রিস্ক।
এই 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 এই
এই যে আমার সাথে আমরা যারা এই ঝর্ণার চূড়ায় আছি, এই যে সবাই আছি।
এদিকে ছোট খাল আছে বলে হুজুরে কি কয়?
চলেন আরো সামনে যাওয়া যাক, সামনে নাকি খাল আছে।
চলো এদিকে বলে খাল আছে।
তো বন্ধুরা চলেন সামনে যাওয়া যাক।
এন্দে সোজা রাস্তা মামা, সোজা রাস্তা, এন্দে হাঁটার রাস্তা।
এই যে ঝর্ণা, ওই হচ্ছে ঝর্ণার নিচের অংশ, অনেক নিচে বন্ধুরা, অনেক কষ্ট হয়েছে এই উপরে আসতে। এটা কিন্তু জীবনের রিস্ক নিয়ে আসা লাগে। এই যে দেখেন, এই যে ঝর্ণার সেই অংশ যেখান থেকে পানি গড়িয়ে গড়িয়ে নিচে যায়, এই যে নিচে যাচ্ছে অলরেডি। এই যে সামনে যাচ্ছি আমরা আরো। এগুলো কিন্তু সম্পূর্ণ পাথর, এই যে পাথর এগুলা। এই যে ঝর্ণার ধারা, আমরা একেবারে বন্ধুরা এই যে আমরা ঝর্ণার ধারায় চলে এসেছি, একেবারে ঝর্ণার যে মূল ধারা যেখান থেকে ঝর্ণার পানি বয়ে চলে সেই জায়গাটা আছি।
বৃষ্টির সময় পুরোটা পানিতে ভরপুর থাকে। এই জায়গাটা ভিডিও আমগরিস লই, আমগরিস লই ভিডিও
এই যে আমরা 7 জন আসছিলাম, কিন্তু সবাই সাহস করে আসতে পারে নাই এত দূরে।
বৃষ্টির সময় পুরাটুক পানিতে ভরপুর থাকে এখন। ওয়াও,
এই যে দেখেন কি পরিমাণ স্বচ্ছ পানি।
ওরে বাবা বরফ।
এই যে আমরা সবাই ঝর্ণার একেবারে ইয়ে আসছে।
ধরে দেখ, ধরে দেখ।
এই যে দেখেন স্বচ্ছ পানি ঝর্ণার।
দেখ সফল আমরা পাহাড়ের চূড়ায় পৌঁছে।
আমি নখে একটু ব্যথা পাইছি অবশ্য।
শুক্রিয়া।
পানি একেবারেই পরিষ্কার, কিন্তু ঠান্ডা প্রচুর।
ওইদিকে আমরা না যাবো, কিন্তু কিছু না যাবো আমরা।